শীতের শুরুতেই তীব্র তুষারপাতে বিপর্যস্ত দেশের উত্তর পূর্ব এবং মধ্য পশ্চিমাঞ্চলের জনজীবন। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, গত কয়েকদিনে পশ্চিম নিউ ইয়র্কের কিছু অংশে পাঁচ ফুটের বেশি তুষারপাত হয়েছে। বাড়িঘর থেকে গাছপালা সবই ঢাকা পড়েছে বরফে। এদিকে গ্রেট লেক অঞ্চলে ছয় ফুট পর্যন্ত তুষারপাত হয়েছে। একই অবস্থা মিশিগান, ওহাইও, মিজোরি ও পেনসিলভেনিয়ার। মিশিগানের ইন্টারস্টেট হাইওয়েতে সতেরোটি গাড়ি দুর্ঘটনার শিকার হয়। আগামী দিনগুলোতে আরও ভারী তুষারপাতের কথা জানিয়েছে ন্যাশনাল ওয়েদার সার্ভিস।
শুভ্র তুষারে আচ্ছন্ন নিউ ইয়র্কের লুইস কাউন্টির লোভিল গ্রাম। ঘরবাড়ি, সড়ক থেকে গাছপালা সবই ঢাকা পড়েছে বরফে। শীত মৌসুমের শুরুতেই এবার ভারী তুষারপাত হয়েছে দেশের পূর্বাঞ্চলে। কিছু কিছু এলাকায় কয়েক ফুট পর্যন্ত বরফের আস্তর জমে গেছে। এবারে তুষারপাতকে তুলনা করা হচ্ছে লেক এফেক্ট স্নোর সাথে। ন্যাশনাল ওয়েদার সার্ভিস জানিয়েছে, গত কয়েকদিন ধরে পশ্চিম নিউ ইয়র্কের কিছু অংশে পাঁচ ফুটেরও বেশি তুষারপাত হয়েছে। রবিবার কিছু স্থানে এর মাত্রা ছিল চুয়ান্ন ইঞ্চি। যেদিকে চোখ যায় শুধুই বরফ। বরফের দেয়ালে ঢাকা পড়েছে পুরো লোকালয়। তবে new york এবং গ্রেট লেকের পার্শ্ববর্তী কিছু এলাকার বাসিন্দারা এই পরিস্থিতির সাথে অভ্যস্ত হলেও গত সপ্তাহে thanks giving ডের ছুটিতে বের হওয়া মানুষজন পড়েছে চরম বিপাকে। বৈরী আবহাওয়া তাদের ফিরতি যাত্রাকে করেছে বাধাগ্রস্ত। পেনসিলভেনিয়ার ইরি কাউন্টির একটি রাস্তা বরফে ঢেকে যাওয়ায় গাড়িতেই সন্তানদের নিয়ে রাত কাটাতে হয়েছিল এক নারীকে, আর তাদের নিরাপত্তায় অস্ত্র নিয়ে পাহারায় ছিলেন স্থানীয় বাসিন্দারা। এদিকে গ্রেট লেক অঞ্চলে ছয় ফুট পর্যন্ত তুষারপাত হয়েছে এবং একই অবস্থা দেখা গেছে মিশিগান ও পেনসিলভেনিয়াতেও। পুলিশ জানায়, সোমবার রাতে মিশিগানের ইন্টারস্টেট হাইওয়েতে সতেরোটি গাড়ি দুর্ঘটনার শিকার হয়। এতে গুরুতর আহত হন এক চালক। ভারী তুষারপাতের কারণে বিভিন্ন সড়কে আটকা পড়েছে শতাধিক যানবাহন। নিউ ইয়র্কের ক্যাসাডাগা গ্রামের বাসিন্দা কলিন অলড্রিজ ও তার স্বামী ডাগ বিশ বছর ধরে গরুর খামার পরিচালনা করছেন। এবারের তুষারপাতে গবাদি পশুদের নিয়ে বিপাকে পড়েছেন এই দম্পতি। কলিন জানান, শীতের কারণে এরই মধ্যে চারটি গরু মারা গেছে তাদের। এ অবস্থায় বরফ পরিষ্কারের কাজ করছেন তারা। অন্যদিকে গ্রেট লেকের তুষারপাতের প্রভাব পড়েছে মিশিগান, ওহাইও, মিজৌরি ও পেনসিলভেনিয়ার ইরি কাউন্টিতে। এখানে বরফের পরিমাণ তিন ফুটেরও বেশি। বাসিন্দারা জানান, প্রতি দুই ঘন্টা পর পর বরফের পুরো আস্তর জমে যাচ্ছে বাড়ির সামনে। আগামী দিনগুলোতে আরও ভারী তুষারপাতের সম্ভাবনার কথা জানিয়েছে national weather service. Tahmina Tasi, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।